অনেক রোদের তাপও আছে।
আজকে সত্যিকার অর্থে ইংল্যান্ডের সূর্যের তাপটা গায়ে লাগতেছে। এতদিন গায়ে লাগছে না, যদিও এটা মে মাস পড়ছে, এপ্রিল মাসে কিন্তু এই সূর্যের তাপটা গায়ে লাগার মতো লাগতেছে।
হ্যাঁ। হুম।
That's really nice না?
হুম।
আর আমরা এই মুহূর্তে একটা সুন্দর জায়গার মধ্যে আছি, দুই পাশে খুব সুন্দর। আহ, কিন্তু সমস্যা হলো রাস্তার পাশে তো, এজন্য শব্দ হচ্ছে বেশি।
ও। হুম।
রিয়েলি এক্সাইটিং না?
ইয়েস।
So nice place.
হ্যাঁ, এই জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে।
হুম, আমরা মোটামুটি আমরা আজকে হাঁটতে বের হয়েছি, যেহেতু বিকালবেলা আমাদের মোটামুটি ছুটি থাকে, তো আমরা হাঁটতে বেরিয়েছি বিকালে।
কই যাচ্ছ ঘুরতে তুমি আজকে?
বিকালে হাঁটতে বের হওয়ার পর হ্যাঁ, সামার হলিডে নিয়ে নিছি।
সামার হলিডে আমরা নিয়ে নিয়েছি না? সামার হলিডে আমাদের এখন সামার হলিডে চলছে।
এই সময়ের যে এই সানটা তো সবসময় পাওয়া যায় না, তাই হিটটা গায়ে লাগানোর জন্য আমরা একটা হলিডে নিছি।
হ্যাঁ।
এখন একটু ঘুরে বেড়াবো আর কি, তাই আমরা বের হয়েছি বিকালবেলা। That's really nice and exciting outside. আমরা এখন বাস স্টপে আছি। বাস স্টপে এই জায়গাটা দেখতে এত সুন্দর, এবং আর এই সময় যেহেতু সামার,
হ্যাঁ, এই জায়গাটা ও অনেক সুন্দর, বাট অনেক সাউন্ড, কারণ পাশে হচ্ছে হাইওয়ে রোড না, এর জন্য আর কি।
মানে কারণ পাশে হচ্ছে হ্যাঁ মেইন রোড, এই কারণে একটু পরিস্থিতি খারাপ। আর একটা সুবিধা হচ্ছে মেইন রোডের পাশে হচ্ছে এরকম ফুটপাত আছে, দেখছেন? আর এই জায়গা সুন্দর, এটা হলো মেইন রোড। আমরা হচ্ছে মেইন রোডের পাশ দিয়ে হাঁটতেছি, আমরা হচ্ছে সামনে একটু সোজা যাব। দেখছেন আমাদের রোদের যে রোদ বেশি পড়তেছে। এই পাশে হচ্ছে দেখো, এই পাশে হচ্ছে কার চলবে, হ্যাঁ, আর এই পাশে হলো বাস, আর এই মাঝখানে হচ্ছে সাইকেল, পথচারী আর সাইকেলে যাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। বাসওয়ে। পথচারী হাঁটবে, তুমি হাঁটবা? আচ্ছা আচ্ছা।
এই জায়গায় এত সুন্দর পরিবেশ যদি দেখো, তোমার বারবার আসতে মন চাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সবকিছুই এখানে, সবকিছুই ডেকোরেট, মানে এত সুন্দর করে অর্গানাইজ করা আছে, মানে এখানে আসলে বারবার মন আসতে চাবে।
আমারও মন চাবে বারবার আসতে, না বলো? হ্যাঁ। তাই।
এরকম সময়ে যদি এই এরকম এরিয়া দিয়ে হাঁটা হয়, তাহলে কিন্তু তোমার মন সবসময় ভালো হয়ে যায়।
হুম হুম। হ্যাঁ, আমার মনটাও ভালো হয়ে যাচ্ছে।
তো এইসব দেশে, এইসব দেশের সব থেকে মানে ভালো জিনিসগুলোর মধ্যে একটা বিউটিফুল, মানে কি বলবো, মানে একটা স্পট বলা যায়, বিউটিফুল স্পট আর কি।
হুম হুম। হুম হুম।
মানে আমার কাছে সব থেকে বেস্ট মনে হচ্ছে যে সব কিছুই আছে, শুধু তোমাকে এনজয় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এনজয়।
এনজয় যদি করতে পারো তাহলে সবকিছু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। তাই না?
হ্যাঁ,
আমি তার ক্যামেরাম্যান আজকে, আমাকে ভিডিও করা তার সময় সুযোগ নেই, আমি তাকে ভিডিও করছি। আর ও ওই যে হেঁটে যাচ্ছে, এই যে এই যে কইসে ওই যে।
মানে দেখো কত সুন্দর না, এক পাশে কার, এক পাশে বাস, মাঝখানে সাইকেল আর পথচারী চলার জন্য দারুণ একটা সুযোগ করে দিচ্ছে।
হ্যাঁ।
মানে
এত সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে আবার একটা গানও গাচ্ছে।
what a fantastic beautiness is surrounding you.
হ্যাঁ হুম, দেখো ওইদিকে বাস আসবে কিন্তু,
কোনে কোথায় বাতাস?
ওই সাইডে বাস আসে না?
ও বাস, আমি ভাবছি বাতাস, বাতাস তো নাই এখানে, বাট এই গাড়ির শব্দ অনেক বেশি।
হ্যাঁ বাতাস হচ্ছে, বাতাসও হচ্ছে তো। হুম হুম
আহ এত গাড়ির শব্দ এই পাশে, মানে কানগুলো এখন ঝাঁঝা হয়ে যাচ্ছে।
হুম, তাই?
আসলে এই যে ওই দিক থেকে বাস আসতেছে,
ও হ্যাঁ, এখানে আসবে তখন হচ্ছে ডিস্টেন্স রাখতে হবে।
ডিস্টেন্সে দাঁড়াইতে হবে। যদিও এটা ওই পাশে, বাট এই পাশ থেকে বাস আসলে আমাদেরকে ডিস্টেন্সে দাঁড়াইতে হবে রিয়েলি, কারণ এটা খুবই খুবই ডেঞ্জারাস।
হ্যাঁ আরে কারণ বাসগুলো অনেক কিনারা দিয়ে দিয়ে যায় যে, এজন্য ওরা তো এখানে এই যে এটা দিয়েও রাখছে।
এই যে এই যে একটা একটা ইয়ে আছে, এই ডিস্টেন্সে আমরা ওই পাশে দাঁড়াইতে পারবো, এদিকে দাঁড়াইতে পারবো, তাইলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, তাইলে আর কোনো সমস্যা নেই।
কারণ এটা হচ্ছে আমাদের ফুটপাতে চলার জন্য, সাইকেল চালানোর জন্য। তো এই ডিস্টেন্সটা বজায় রাখতে হবে সবসময়।
হুম হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
এবং ভিডিও ভালো লাগলে
হ্যাঁ, আর যদি জুয়েলকে ভালো লাগে তাহলে <laughs> জুয়েলের পেজ এবং আমার পেজটাকে ফলো করে দিবেন।
পেজ ফলো করবেন।
সবাই ভালো থাকবেন, Bye bye.
দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.